হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আসলে গঙ্গামতি সমুদ্র তীরে। এই সমুদ্র তীরে যখন জেলে ভাইরা মাছ ধরতে যায়, জানি না এই যে বর্ষা বাদলে তারা কি অবস্থাতে থাকে ভিতরে এবং কি অবস্থা হয়। ইদানিং আপনারা কিন্তু একটা খবর পেয়েছেন যে কিছুদিন আগে একটা ট্রলার ডুবি হয়। সেই ট্রলার ডুবিতে 15 জন জেলে কিন্তু নিখোঁজ ছিল। সেখান থেকে জীবিত উদ্ধার করা হয়েছিল 9 জনকে এবং মৃত অবস্থায় আরো দুই তিনটা মৃতদেহ আসছিল। তারপর সবাই যখন আশা ছেড়ে দিয়েছে, ঠিক গতকালকে কিন্তু একটা ট্রলার চলে আসছে। এই যেই ডুবন্ত ট্রলারটা, সেই ট্রলারটা কিন্তু একটা লাশ সহ এই সমুদ্র তীরে চলে আসছে। তো আমি বলি, সমুদ্রে যেমন মাছ দেয়, তেমন মানুষের আশা আকাঙ্ক্ষাও কেড়ে নেয়। তো এই সমুদ্রে যারা মাছ ধরে তাদেরকে বলবো অবশ্যই সাবধানতা অবলম্বন করতে। সাবধানতা অবলম্বন করে আপনি জীবিকা নির্বাহ করুন, যাতে করে এরকম ভয়াবহ দুর্ঘটনা আর কারো জীবনে না ঘটে। তো এখানে অনেক জেলের সলিল সমাধি হয়েছে, কেউ বেঁচে ফিরতে পেরেছে, মহান আল্লাহ তাদেরকে বাঁচিয়েছেন, তারা বেঁচে ফিরছে, এবং যাদেরকে আল্লাহ নিয়ে গেছেন তারা তো মারাই গেছে। কিন্তু মারা গেছে সেই ডেড বডিগুলো কূলে আসতে কিন্তু অনেক সময় লেগেছে। দীর্ঘ সময় পরে কিন্তু ভেসে ভেসে সমুদ্রের ঢেউ ভেসে চলে আসছে। তবে আশ্চর্য ব্যাপার হচ্ছে এটাই যে সেই ডুবন্ত ট্রলার সহ, যেই বোটটি ডুবে গেছে, যে ট্রলারটি ডুবে গেছে, সেই ট্রলারটি সহ কিন্তু একটা মৃতদেহ কূলে চলে আসছে। তার মানে আল্লাহর কি অশেষ রহমত। সমুদ্র কোনো জিনিসই রাখে না, তারা অবশ্যই তীরবর্তী জায়গায় পৌঁছে দিয়ে যায়। তবে ডুবন্ত ট্রলারটা পৌঁছে দিয়ে গেছে সমুদ্র তীরে একজন ডেড বডি সহ, এটা কিন্তু আসলেই বলতে হবে যে আল্লাহর কুদরত একবারে কিন্তু আমরা সরাসরি দেখে ফেলেছি। কারণ আল্লাহ চাইলে পারে না এমন কোনো জিনিস নাই। মহান আল্লাহর কৃপায় অবশ্যই এই ডুবন্ত বোটটি কিন্তু একবারে চরে চলে আসছে।